শুভ সকাল বন্ধুরা। কালকেও তো কোদাইকানাল থেকে ফিরে রাতের বেলা ডিনার করার পর একটু রাতই হয়ে গেছিলো, তাই আর রাতের কোনো ভিডিও নেই, সেই একই খাবার দাবার। যাই হোক, আজকে সকাল, আজ আমরা মাদুরাই ছেড়ে দেবো। আজকে আমরা মাদুরাই থেকে চলে যাব রামেশ্বরম। রামেশ্বরম থেকে রাতের বেলা ট্রেন। রামেশ্বরম আমাদের ট্যুরটা একটু স্ক্যাম হয়ে গেছে, সেটা এই ভিডিওটা চলতে চলতেই সেই গল্পটা করব। তো যাই হোক, এই আজকে আমাদের বাস, এই ছোট বাস, এই আমাদের কন্ডাক্টরে আজকে নিয়ে যাচ্ছে। আজকে বাস মোটামুটি ভর্তি, এখানে অনেক রকম ধরনের লোকজনও আছেন, তারা সবাই নানা রকম হোটেল থেকে এসে, আমরা এই লাস্ট প্যাসেঞ্জার। তো যাই হোক, যেতে তো হবেই। তো আজকে আমাদের সমস্ত ব্যাগপত্র লাগেজ গুছিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ রাতে আমাদের রামেশ্বরম থেকে নাগেরকোয়েলের উদ্দেশ্যে ট্রেন। বাস ছেড়ে দিয়েছে, ওই একই রাস্তা, তাই আর কোনো ছবি তুলিনি। ডাইরেক্ট এখানে ব্রেকফাস্টে নিয়ে এসছে, এখানেই দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে নেওয়ার পর একটু ছবি তোলা। বাস ড্রাইভার আজকে আমাদের সঙ্গে প্রথম থেকেই একটু অন্যরকম ব্যবহার শুরু করেছে। এই যে এই যে লুঙ্গি পরা লোক, এই হচ্ছে আজকে আমাদের বাস ড্রাইভার কাম আমাদের ট্যুর গাইড। তো যাই হোক, ও রামেশ্বরমের উদ্দেশ্যে আমাদের এখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা প্রথমে রামেশ্বরম পাম্বান ব্রিজ, তারপরে রামেশ্বরমের মন্দির, তারপরে সাইট সিন, ধানুষকোডি আমাদের যাওয়ার আছে। বাস মোটামুটি ফুল প্যাকড আপ। আমাদের যেহেতু লাস্টে এসেছি শেষের দিকে, তাই আমাদের শেষের দিকে সিট পড়েছে। এবং আরও শেষের দিকে সিট নেওয়ারও কারণ কিছুটা হচ্ছে যে মোটামুটি আজকের ট্যুরে এই বাসে মোটামুটি অনেকেই বয়স্ক আছে, তো যার কারণে তাদেরকে আগে জায়গা করে দেওয়া হয়, করে দিয়ে আমরা পিছন দিকেই এসে বসেছি। জার্নি ফিল হচ্ছে না সেরকমভাবে, ঠিকঠাক মোটামুটি চলেছি এইভাবে। সকালের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি রামেশ্বরমের উদ্দেশ্যে। রাস্তা হাই রোড ছেড়েই রামেশ্বরমের দিকের যখন রাস্তায় ঢুকেছে, তখন এই ঠিক রাস্তার দুদিকে এই সমুদ্রের জল এরকম চলে এসেছে। মানে মন্দারমণি যেতে গেলে যেরকম আমাদের চাউল খোলার পর থেকে কিছুটা দূর পাঁচ কিলোমিটার যাওয়ার পর যে চিংড়ির ভেড়িগুলো যেগুলো আসে, মানে রাস্তার মাঝখান আর দুধারে চিংড়ির সব ভেড়িগুলো থাকে, সেটা চিংড়ির ভেড়ি, আর এটা পুরো একদম এরকম। আর এই নারকেল গাছের, ওখানে তো সব সময় গাছের, মানে সব সময় চারিদিকে নারকেল গাছ দেখা যায়। তো যেটা হচ্ছে, রামেশ্বরম যেতে গিয়ে ড্রাইভার আমাদের সঙ্গে আজকে অনেকটাই স্ক্যাম করে দিয়েছে। এখান থেকে তো বলে উঠিয়েছে যে সব ঘোরাবে, কিন্তু আমাদের ওই গিয়ে কী করেছে, মন্দিরে রামেশ্বরমের রামানাথ প্রভুজির মন্দিরের মধ্যে দাঁড় করিয়ে ওখান থেকে এক কিলোমিটার দু কিলোমিটার আগে আমাদের বাস স্ট্যান্ডে দাঁড় করিয়েছে এবং বলেছে ভেতরে ঢুকতে দিচ্ছে না, গাড়ি নিয়ে টাউনের ভেতর ঢুকতে দিচ্ছে না, অমাবস্যা পূর্ণিমা নাকি ছিল, তো এখানে আমাদের পার্কিং করতে হবে, আপনারা এখান থেকে অটো নিয়ে চলে যাবেন। ঠিক আছে, যথারীতি আমরা সবাই নেমে অটো নিয়ে চলে গেছি। এবার মন্দিরে ঢুকে মন্দির তো যথারীতি দর্শন টর্শনও করে এসেছি, ভালোভাবেই দর্শন করেছি। মন্দিরে আমাদের অনেকটা সময় লেগেছে। মন্দিরের ছবি তো বেশি তোলা যায় না, কারণ ওখানে ক্যামেরা নিয়ে একটা পাটেই খালি ক্যামেরা নিয়ে যাওয়া যায়, সেইটুকুনি যা ছবি আছে। তারপরে ওই কত পঞ্চান্ন না সাতাশ কুণ্ড না কত কুণ্ড সেই স্নান ফান অনেক কিছু, মানে ওটা সময় লেগেছে। তো যাই হোক, কিন্তু যেটা রামেশ্বরমের একজন দাদা সঙ্গে আমাদের আলাপ হয়েছিল আজকে, তার জন্যই আমাদের অনেকটা মানে আমাদের জীবনের না হলে রামেশ্বরমের দুঃখ থেকে যেত। তো যাই হোক, এই কথা বলতে বলতে চলে এসেছি এই যে পাম্বাম ব্রিজ, এইটা নতুন ব্রিজ। এখন এই ব্রিজটা দিয়েই মানে বাস বা প্রাইভেট গাড়ি সমস্ত যাতায়াত করে, ট্রান্সপোর্টিং। আর এই সেই পাম্বাম পুরনো ব্রিজ, আর ওর পাশেই দেখুন নতুন ব্রিজ ওটা তৈরি হয়েছে, ওটা এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি। এই পাম্বাম ব্রিজ কিন্তু এখন বন্ধ, এইটা দিয়ে আর ট্রেন চলে না। এবং খুব শিগগিরই ট্রায়াল রান হয়ে গেছে, খুব শিগগিরই ওই নতুন ব্রিজ দিয়ে এবার থেকে ট্রেন যাওয়া আসা করবে। খুব সুন্দর জায়গা, বেশিক্ষণ ব্রিজে দাঁড়াতে দিচ্ছে না। তো যাই হোক, দেখে আমরা ব্রিজ ছেড়ে, পাম্বাম ছেড়ে আমরা রামেশ্বরমের উদ্দেশ্যে বেরিয়ে এলাম। এই ব্রিজটাই পুরো পারাপার করার পর আমরা রামেশ্বরম ঢুকে, যেটা বলছিলাম বাস স্ট্যান্ডে আমাদের গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, ওখান থেকে আমরা অটো নিয়ে আমরা তাড়াতাড়ি করে আমরা পৌঁছে গেছিলাম মন্দিরে। তো যেহেতু আমাদের অনেক ইচ্ছা করে ড্রাইভার আমাদের বেলা করে নিয়ে বেরিয়েছে, সেই জন্য আমরাও যতটা পারছি কভার করার চেষ্টা করছি। কিন্তু আমাদের সাথেও বয়স্ক অনেক লোকজন আছে। ড্রাইভার বলেছিল যে মন্দির দর্শন করে দু ঘন্টা টাইম দিয়েছিল, দু ঘন্টার মধ্যে মন্দির দর্শন করে একটা পয়েন্ট বলে দিয়েছিল, সেই পয়েন্টে আমাদের যাওয়ার জন্য বলে দিয়েছে। তো যথারীতি আমরা সেইভাবেই মোটামুটি প্রোগ্রাম একটা সাজিয়ে ফেলেছি। এই জায়গাটা থেকেই এই জাহাজগুলো এই এই ব্রিজের এই পোর্শনটাই খোলে, যত জাহাজ পারাপার করে এই ব্রিজটা উঠে যায়, এখান থেকে জাহাজগুলো যাতায়াত করে, বাদ বাকিটা কিন্তু পুরোটাই ফিক্সড। তো যাই হোক, এইরকমভাবেই মোটামুটি যা দেখলাম পাম্বাম ব্রিজে এই এই সবাইকেই এইরকমভাবে সব সবাই দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে এই ব্রিজ দেখছে, দেখে গাড়ি ছেড়ে দিচ্ছে, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, যার কারণে হচ্ছে জ্যাম জট যাতে না হয়, জ্যামটাকেও তো ক্লিয়ার রাখতে হবে। আর ওই হচ্ছে নতুন ব্রিজের ওই ফাঁকা অংশ যেখান থেকে জাহাজ পারাপার করে। এই ব্রিজটার ওই জায়গাটা অনেক উঁচু করে রাখা আছে, এই ব্রিজটার কোনো মুভিং হওয়ার কোনো ব্যাপার নেই। যাই হোক, মন্দিরে চলে এসেছি। এই মন্দিরের গেট, আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করে যাব। আমরা এই গেট দিয়ে এখানে লকার রুমে সমস্ত কিছু রেখে আমরা এই মন্দিরের ভেতরে যথারীতি প্রবেশ করে যাব। কিন্তু তার আগে একটা পাশেই একটা বিচ আছে, এই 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 সেই জায়গা, এইখানে এইখানে এসেছি। এই জায়গাটার আমি কি নাম ঠিক আমি বলতে পারছি না, মানে এই মুহূর্তে মনে পড়তে পারছে না, আবারও সেই ভুল হয়ে গেছে। সূর্য কি বেশ একটা এই জায়গাটা থেকে ওই জায়গাটা একটা মানে জেটি করা আছে। এইখানে দেখলাম সমস্ত স্থানীয় লোকেরা স্নান ফান এই ঘাটে করছে, এখানে কাজকর্ম হচ্ছে। তো এখান থেকে আমরা আবার হেঁটে এই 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 সেই ঘাটের কিছু চেহারা আমরা এইখানটা হেঁটেই ভিজিট করেছি, করে আমরা যথারীতি আবার মন্দিরের দিকেই বেরিয়ে যাব। সবাই এখানেই মোটামুটি স্নান করে, স্নান করে মন্দির দর্শনে যায়। আর মন্দিরের ভেতরেও ওই পঁচিশটা না সাতাশটা কুণ্ড আছে, সেই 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 কুণ্ডর জলে সবাই স্নান করেন, কিন্তু পুণ্য লাভ করে। তো আমাদের কুণ্ডর জলে শুধুমাত্র প্রসেনজিৎ একাই ওই কুণ্ড স্নান করেছিল। আমি তো মন্দিরের মানে পক্ষপাতীই নই, তবুও আমাকে যেতে হয়েছে। এই মন্দিরের এই অংশটুকুনি একমাত্র ক্যামেরা করা যায়, বা এই এই বাদবাকি কোনো মন্দিরের আর কোনো দিকেই যাওয়া যাবে না। কারণ মন্দিরের এই সৌন্দর্য মানে বলে বোঝানোর নয়, মানে রং কারুকার্য মানে কিছু বলে বোঝানোর নয় এগুলো। মানে ক্যামেরায় কি হচ্ছে আমি জানি না, কিন্তু নিজের চোখে দেখলে তবে এটা মানে বোঝা যায় যে কি অপরূপ সৌন্দর্য এই মন্দিরের। প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে করা আছে। তো যাই হোক, আমরা এইভাবে মন্দির দর্শন করার পর আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব, কারণ মন্দিরের তার ভিডিওগুলো দেখানো যাবে না, সেগুলো নেই। আমরা যথারীতি মন্দির থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর ওই বাসওয়ালা আমাদেরকে অমুক জায়গায় যাওয়ার জন্য বলেছে, কিন্তু সে আসে না। লাস্টে আমাদের বলে যে আমাদের নাকি ওখানে নিয়ে যাবে না, যেতে পারবে না। তখন আমরা ওখান থেকে পাঁচটায় ধানুষকোডি বন্ধ হয়ে যায়। আমাদের তো মাথায় হাত। এই যে দেখছেন অটো, অটো দাদাকে, এই হচ্ছে আমাদের হনুমানজি, হনুমানজি রূপে এসেছে। এসে এই লোকটাই আমাদের, এই হচ্ছে যে বাসটা আসছে, এটা হচ্ছে লাস্ট বাস সরকারি, এই ধানুষকোডি যাবে, আবার এ পাঁচ মিনিট পরে ফিরে আসবে। আমরা তো একটা সময় মাথায় হাত দিয়ে ফেলেছিলাম যে আমাদের হয়তো আর ধানুষকোডি যাওয়া হবে না, যে স্ক্যাম বলছিলাম, এটাই হলো সেই স্ক্যাম। আমরা যথারীতি ওখান থেকে এই বাসটায় করে এই দাদা আমাদের তুলে দিল এবং কন্ডাক্টর সাহেবকে বলে দিল, যেহেতু এরা লোকাল, এরা কোনো হিন্দিও বুঝছে না, এই কন্ডাক্টর বলে দিল যে এরা আমার খুব খাস লোক, এ কিন্তু আমাদের ওখান থেকে মন্দির থেকে এইখানে নিয়ে এসেছে এবং বলেও ছিল যদি ধানুষকোডি যদি না দেখাতে পারি আপনার থেকে আমি কোনো ভাড়া নেবো না। আমরা এখনও মানে ভাবতেও পারিনি। এবং লোকটা দাঁড়িয়েছিল ওখানে, আমাদের বাস আবার আমাদের ওখানে ছেড়েছে। বাসওয়ালা আমাদের তখন বলেছিল যে তোমাদের স্টেশনে ছেড়ে দিতে পারবো, আমাদের স্টেশন অবধি যাবে। আমরা বললাম না, আমাদের অটো দাদার কাছেই আমরা নামবো। অটো দাদা আমাদের জন্য ওইখানে দাঁড়িয়েছিল। আমরা এবার ধানুষকোডির পথে যাচ্ছি। একটা সময় তো আমাদের মন পুরো ভেঙে গেছিলো যে আমরা হয়তো ধানুষকোডি যেতেই পারবো না। এবং রামেশ্বরমের স্ক্যাম হলো এটাই, ওই ড্রাইভার আমাদের কন্ডাক্টরে যে নিয়ে এসছে, ও আর একটা পার্টি ওখানে বেশিরভাগ যারা ছিল তাদেরকে নিয়ে ও কন্যাকুমারী যাবে, সেই জন্যই ওইখান থেকে তাড়াতাড়ি বেরোনোর জন্য এইসব স্ক্যাম করে আমরা তখন আমাদের ব্যাগপত্র যদি আমরা নামিয়ে নিয়ে না অটোতে করে বেরিয়ে আসতাম, তাহলে আমরা আজকে ধানুষকোডি দেখতে পারতাম না। ওই মন্দির দেখে আমাদেরকেও স্টেশনে গিয়ে বসে থাকতে হতো।
আমরা নিজেদের জেদে আমরা বেরিয়ে এসে আমরা এই পাবলিক ট্রান্সপোর্টের এই বাসে করে আমরা গেছি ধনুষকোডি। এবং আমরা অটো অটোওয়ালাও কিন্তু আমাদের নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু ধনুষকোডি যাওয়ার সময় একটা চেকপোস্ট পড়ে, পাঁচটার সময় সেই চেকপোস্ট বন্ধ হয়ে যায়। আমরা ফোন পাঁচটা বাজতে দশে পৌঁছেছিলাম, আমাদেরকে যেতে দেয়নি। অনেক করে ওই দাদা পুলিশদেরকে বুঝিয়েছিল, কিন্তু ওরা যেতে দেয়নি, বললো অনেক ভিড় আছে, গাড়ি সব ফিরবে, আর যেতে দেওয়া হবে না। তখন ওই আমাদের এই বাসে তুলে দিয়েছিল যে এই বাসটা যাবে, কারণ এই বাসটা যাবে, এটা সরকারি বাস, এবং এই বাসটা তখন নিয়ে আসবে সমস্ত প্যাসেঞ্জার আবার যারা ওখানে থাকবে, কারণ ধনুষকোডিতে কেউ রাত্রেবেলা থাকে না, সবাই ফিরে আসে। এবং পুরো বাস কিন্তু পুরো ফাঁকা, দেখো তোমরা, শুধুমাত্র আমরা এই চারজন মিলে যাচ্ছি পুরো বাসটায়, পুরো বাস ফাঁকা। অশেষ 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 ধন্যবাদ। সবাই যে বলে দক্ষিণ ভারতের লোকেরা খারাপ, আমাদের বললাম তো এই একজন বাদে আমাদের সঙ্গে দক্ষিণ ভারতীয় কোনো লোকের আমরা কোনো খারাপ ব্যবহার পাইনি। এবং এত অমায়িক তারা, তারা যে একটা ভাড়া নেয়নি আমাদের থেকে। আমাদের যে এই বাসে তুলে দিয়েছে, আমরা টাকা দিতে গেছি, বলছে না ভাড়া লাগবে না, তোমরা ঘুরে এসো। এই একটা, এটা হচ্ছে ওই আরে জল ওই ডুম কি বলে না, ওই ওই ওইটা ভুলে যাচ্ছি, সেই আবার মানে ওই ভোলা রোগ হয়ে গেছে একটা এরকমই। এটা ওয়াচ টাওয়ার ঠিক বলবো না, এটা ওই যেটা দিয়ে ওই দিক নির্ণয় করে ওই ওই জায়গাটা, এটাই সেটা। তো এইখানের অনেকগুলো স্পট আমরা ঘুরতে পারছি না, তার কারণ হচ্ছে এই বাসটা লাস্ট বাস, এ তো আর লাস্ট অবধি যাবে এবং ফিরে আসবে, যার কারণে আমরা এই যা এই যে স্টেশনটা সবাই যেটা দেখায় যে ওই যে ধনুষকোডি স্টেশন, এই যে গ্রাম, তো এই আমরা বাস দিয়েই আমরা এইটুকুনি করে দেখতে দেখছি, মানে এটাই আমাদের কাছে অনেক মনে হচ্ছে, কারণ নাহলে তো আমাদের তো এই জায়গাটা দেখতেই পেতাম না। আর এই সেই রাস্তা, মানে ভাবা যায়, এই সেই আদিমকালের রাস্তা, দুদিক দিয়ে সমুদ্র, মাঝখান দিয়ে রাস্তা, কিভাবে মানে কিছু মানে নিজেরাও মানে সত্যি তখনকার দিনের বিজ্ঞান কি জিনিস সেটাই মানে দেখার বিষয়। দুদিক দিয়ে সমুদ্র আছে, মাঝখান থেকে একটা রাস্তা তো সুন্দরভাবে যাচ্ছে, কিন্তু সমুদ্রের জল কিন্তু পুরো রাস্তা লাগোয়া, পুরো দেখলেই বোঝা যাচ্ছে। আর এই সেই ওই ওই এটা এই রাত্রিবেলা এখানেই ওই আলোটা জ্বালায়, লাইট হাউস মনে পড়লো এবার। তো এখান থেকেই সমস্ত জাহাজদের গতিবিধি। আর এইখান থেকে আর আঠেরো কিলোমিটার দূরে শ্রীলঙ্কা, মানে ভাবা যায় না, ভাবা যায় না জাস্ট। আর এই সেই রাস্তা, দুদিকে খালি একটু বালির পাড়, চারিদিকে সমুদ্র, মধ্যিখান দিয়ে রাস্তা। আর এই রাস্তা দিয়েই আমাদের সেই রামচন্দ্র গেছিল সীতা দেবীকে আনতে, আর আমরা সেই রাস্তায়। ভাবা যায় না, মানে এটা জাস্ট আনবিলিভেবল। যাই হোক, মানে আমার তো মানে এই মানে কিছু মানে এই যে আমি এখনও বলছি, মানে এখনও যেন আমি আমার ভাষা হারিয়ে ফেলছি সমস্ত কিছু থেকে, মানে আমি বলে বোঝানোর নয়। মানে এটা আমরা মানে ভিডিওটা করছি করছিলাম ঠিকই, কিন্তু আমার চোখ যেন চারিদিকে মানে হচ্ছে যে আমি মানে এটা আমি একটা আফসোস আমার থেকেই যাবে যে আমি হয়তো এসেছি, কিন্তু আমরা যদি আমাদের প্রাইভেট ভেহিকেলে আসতে পারতাম তাহলে আরও কত ভালোভাবে ঘুরতে পারতাম, জায়গাটা এক্সপ্লোর করতে পারতাম। আমরা আমাদের একটা জায়গায় মোটামুটি এক দেড় কিলোমিটার আগেই মানে ওটার বাস স্ট্যান্ড, সেখান থেকে লাস্ট অবধি যাওয়ার জন্য আমাদের এই শরীর নিয়ে দৌড়তে হয়েছে এবং আমাদের পাঁচ মিনিট টাইম দিয়েছিল। তো আমরা দু মিনিট দু মিনিট বলেছিলাম, দু মিনিট আমরা যাবো, দু মিনিট আসবো, আর এক মিনিটে থাকবে আমাদের ফটো সেশনের জন্য বা ওখানে দাঁড়ানোর জন্য। তাতে যদি আমরা লাস্ট অবধি পৌঁছতে পারি তো যাবো, নালে যাবো না। তো যাই হোক, ওই বাস ওখানে দাঁড় করিয়ে দিয়েছে। এইবার আমরা হাঁটছি এখান থেকে। এই সূর্য একদিকে পড়ছে আর ওই যেতে হবে লাস্টে। সবাই মোটামুটি একটা হাফ দৌড় জোরে হেঁটে এরকমভাবে যাচ্ছি, মানে অবস্থা খুবই শোচনীয় হয়ে গেছে, হাঁপাচ্ছি সবাই মিলে রীতিমতো, মানে শেষ অবধি যেতেই হবে একবার, এটাই হলো আশা। সবাই মিলেই যাচ্ছি, রাস্তাতে পুরো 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 কেউ নেই, শুধু আমরাই যাচ্ছি, গাড়ি অনেক বেরিয়ে গেছে। তো এইভাবে আমাদের যে যাওয়া, আর এইভাবেই ধনুষকোডি রামেশ্বরম আমরা ভিজিট করেছিলাম। তো যাই হোক, এই আশাটাই যে আমাদের কাছে পূরণ হবে, মানে আমি তো রামেশ্বরম গেছিলাম এই ধনুষকোডি দেখবো বলে, আমার মন্দিরের প্রতি অত আমার অত ইয়ে ছিল না, তো আমার ট্যুর বলতে ছিল এই ধনুষকোডি। তো ধনুষকোডি যদি আমি না যেতে পারতাম বা না আসতে পারতাম, আমার আক্ষেপের শেষ থাকতো না। কিন্তু সেখানেও যেটুকুন সময় পেয়েছি আমার, তাতেই আমার কাছে এটাই অনেক হয়েছে। ওপরওয়ালার রূপ নিয়ে সেই অটো দাদা ভাই এসেছিলো এবং আমাদেরকে ঠিকঠাকভাবে গাইড করে আমাদের পাঠিয়েছিল। সেও বলতে পারতো যে পুলিশ যদি না যেতে দেয় আমি কি করতে পারি, সে কিন্তু আমাদের উপায় বাতলে দিয়ে এবং সেই বাস দাঁড় করিয়ে তাতে আমাদের চড়িয়ে দিয়ে এই সেই জায়গায় আমাদের পৌঁছে দিয়েছিল। এখানটা কিছুই নয়, একটা গোল চক মতো করা আছে, এখানে একটা দূরবীন টুরবিন রাখা আছে। এই আঠারো কিলোমিটার এইখান থেকেই মানে শ্রীলঙ্কার একটু একটু ইয়ে দেখা যায়। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের শেষ প্রান্ত, এটাই সেই শেষ প্রান্ত। এখানে রাত্রেবেলা থাকা যায় না, সবাইকে এই পাঁচটা ছটার পর এখান থেকে সবাইকেই বেরিয়ে আসতে হবে, কেউ আর থাকবে না। আমি আপনাদের ওই ফ্লোটিং স্টোনটা দেখাতে পারলাম না, ফ্লোটিং স্টোন দেখাতে পারলাম না, মানে সেই সময় নিজেরা এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু করতে হয়েছে যে তখন ক্যামেরা বার করে যে সময় মানে ছবি তুলবো সেইটাও আমাদের মানে সম্ভব হয়নি।
নাহলে এই এই ওই যে গ্রামটা যখন কথা বলছিলাম, ওই যে রেল স্টেশন গ্রাম, ওইখানে সব দোকানে দোকানে ওরকম ফ্লোটিং স্টোন বা এর আগে পাশে সব ফ্লোটিং স্টোনগুলো রাখা আছে। আর আমরা ফ্লোটিং স্টোন দিয়েছিলাম ওই পঞ্চমুখী হনুমান মন্দিরের ভেতরে, যেখানেও ক্যামেরা অ্যালাউ করেনি, ওইখানেই ফ্লোটিং স্টোনটা একটা এর মধ্যে রাখা আছে, এই আঙুল ঢুকিয়ে একটা এর মধ্যে দেওয়া যায়। বাস ঘুরিয়ে রেডি হয়ে গেছে, বাসে সবাই উঠে গেছে। আবার আমরা উঠে পড়লাম বাসে। বাস আমাদের জন্যই ওয়েট করছিল, বাস আমাদের নিয়ে আবার ফেরার পথে। এবার আমরা ফিরছি, রাস্তা মোটামুটি এইরকমই পুরো ফাঁকা, সবাই এই যে এখন ফিরছে, আর কোনো গাড়ি কিন্তু ওখান থেকে আসতে দেয় না। ওই ওই চেকপোস্ট থেকে সমস্ত গাড়ি এবার ঘুরিয়ে দেবে। লোকাল যারা তারা তো আসেই না, ছেড়ে দিন। আর যারা বাইরে থেকে এসছে তারা ওই সব আর করে না। অনেক অনেক বলে বোঝানোর নয় যে কতটা ভালো লেগেছে। এবং ওই অটো দাদাকে ধন্যবাদ কোনো রকমভাবেই দিয়ে তাকে মানে লজ্জিত করা যাবে না, এরকম অবস্থা। এখনও ভালো লোক আছে পৃথিবীতে, তাদের জন্যই আজকে আমরা আছি। তারা নানা রূপে আছে। আমরা যে বলি যে না সমস্ত লোক অসৎ, না, এই কিছু অসৎ লোকের জন্য সৎ লোকের সংখ্যা হয়তো কমে যাচ্ছে। আমরা তো বলছি এই সেই দাদা আমাদের যে ছেড়ে দিয়েছিল, আমরা ওখান বাস থেকে নেমে আমরা টিফিন করেছিলাম, টিফিন টিফিন করে আমরা আব্দুল কালামের বাড়ির সামনে দিয়ে এসে, যেহেতু রাত হয়ে গেছে ভালো ছবি উঠবে না, সেজন্য বাইরে থেকে এসে দেখিয়ে গেছিলো। আমাদের পাম্বাম ব্রিজ দিয়েই নিয়ে এসছে, এই আমাদের রামেশ্বরম স্টেশনে ছেড়ে দিল। সত্যি এইসব লোকের অভাব আছে, আজকে এরকম লোক আছে বলেই আমরাও আছি। বিদায় দাদা, আবার আপনার সঙ্গে হয়তো কখনো না কখনো দেখা হবে, যদি কোনোদিনও রামেশ্বরম আসি। রামেশ্বরম থেকে আমাদের রাতের ট্রেন, আমরা যাব নাগেরকোয়েল। নাগেরকোয়েলে সকালবেলা আবার আমাদের ওখানে এক ঘন্টা লেওভার আছে, ওখান থেকে আমরা চলে যাব আলেপ্পি। আলেপ্পির ভিডিও নিয়ে আসবো আবার পরে। আজ রাতে এখান থেকে আমাদের ট্রেন, ট্রেনের স্টেশনটা ছোট তাই বাইরেই ওয়েট করছি। কাল সকালে দেখা হবে নাগেরকোয়েল নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার। টাটা।